নজর রাখবো পরবর্তী সংবাদে। মানুষ আজ খাদ্য রসিক হয়ে উঠেছে, আর তাই মানুষ ছুটতে শুরু করেছে বিভিন্ন নামি দামি রেস্টুরেন্টে। তাও আবার শহর আগরতলায় বিভিন্ন নামি দামি রেস্টুরেন্ট গর্জিয়ে উঠেছে। সেখানে মানুষ খাদ্যের আশায় বা খাদ্যের লোভে বলা যায় এক প্রকার সেখানে যাচ্ছেন, কিন্তু জানেন কি, রীতিমতো সেখানেই রয়েছে বিপদ। সেখানেই দেখা যাচ্ছে যে খাদ্যের মধ্যে ভেজাল। এমনই চিত্র আজ ফুটে উঠলো যেখানে খাদ্য খাদ্য দপ্তরের পক্ষ থেকে অভিযান চালানো হয়েছে। পাশাপাশি দেখা গেছে আজ সদর এসডিএম এর উদ্যোগে আগরতলা শহরের অভিষেক রেস্টুরেন্ট সহ বেশ কয়েকটি রেস্টুরেন্টে আজ অভিযান চালানো হয়েছে। সেই অভিযানের পরিপ্রেক্ষিতে দেখা গেছে অভিষেক রেস্টুরেন্টে যে রান্নাঘর, সেই রান্নাঘরে যে রান্না তৈরি হয় সেখানে তা কার্যত বন্ধ করে দেওয়া হয়েছে। একাংশ ক্ষেত্রে অভিযোগ রয়েছে যে খাদ্যের মধ্যে ভেজাল রয়েছে, বেশ কিছু অভিযোগ, তারই মধ্যে রান্নাঘর বন্ধ করে দেওয়া হয়েছে, বন্ধ করে দিয়েছে সদর এসডিএম। একই সঙ্গে শুধুমাত্র অভিষেক রেস্টুরেন্টই নয়, আগরতলার বেশ কয়েকটি রেস্টুরেন্টে রীতিমধ্যেই সিল করে দেওয়া হয়েছে। এদিনের অভিযানে ফুড সেফটি এবং লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের আধিকারিকরাও ছিলেন। কি বলছেন আধিকারিকরা, শুনুন।
হোটেল রেস্টুরেন্ট আমরা ভিজিট করেছিলাম এবং এখন আমরা অভিষেকে আছি, কিন্তু যা দেখলাম তা সত্যি it is totally unexpect unacceptable. এবং এটা যারা এই খাবার যদি কেউ খায় তাহলে এটা মানে তার ওরা যেটা করছে তারা আমি কমন এক কথায় বলতে পারি যে পাবলিক লাইফ অ্যান্ড তার হেলথ অ্যান্ড হাইজিন নিয়ে it is a big question mark. সুতরাং আমরা ওনাদের কিচেন আমরা বন্ধ করেছি, কিচেনটা লক করেছি এবং বলেছি আমাদের সাথে যোগাযোগ করে তারপরে ওনারা কিচেনটা খুলবেন, কারণ আমরা যদি এখন কিচেন খুলে দিই সাধারণ পাবলিককে এই খাবার হয়তো ওনারা ডিস্ট্রিবিউট করে দেবেন, সার্ভ করে দেবেন, সেটা not acceptable. আমরা দেখবো, আমরা স্যাম্পল অলরেডি নিয়েছি, আমাদের সাথে এফএসও আছেন, আমরা স্যাম্পল কালেকশন করেছি, আমরা অ্যাজ পার ল যে প্রসিডিউর আছে আমরা দেখবো। আমাদের সঙ্গে আমাদের ফুড সেফটি অফিসার আছেন, লিগ্যাল মেট্রোলজি আছেন এবং অন্যান্য অফিসারগুলো আমাদের সঙ্গে আছেন। আমাদের ফুড ডিপার্টমেন্টের food inspector, chief inspector, S D C foods, আমরা টিম আমরা বেরিয়েছি। আমরা এনশিওর করতে চাই যাতে এই যে খাবার মানুষকে খাওয়ানো হয় তা যেন অ্যাটলিস্ট হাইজিন মেনে খাওয়ানো হয়, যেটা অভিষেকে আমরা অত্যন্তভাবে খুব নিম্নভাবে আমরা লেকিংস পেয়েছি।
স্যার, আগরতলা শহরে আরও অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে যেগুলোতে সেম ধরনের পরিষেবা।
আমরা সবই রেস্টুরেন্টে যাব এবং কোনো অবস্থায় এই ধরনের কাজ আমরা বরদাস্ত করব না এবং এজ পার রুলস আমরা অ্যাকশন নেব।
বেশ কিছুদিন আগে একজন মহিলা, কি বলবেন মানে?
আমরা সেটাও দেখছি।
আপনারা শুনলেন খাদ্য দপ্তরের আধিকারিকদের বক্তব্য, যেখানে প্রায়শই তারা অভিযান চালায় এবং সেক্ষেত্রে বারংবার বলা হয় প্রত্যেকটি ক্ষেত্রে যেন খাদ্যের সতর্কতা মেনে রান্না করা উচিত। সেই জায়গায় যদি এমন চিত্র ধরা পড়ে তাহলে স্বাস্থ্য উন্নতি কোথায়, সেই নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। তবে শুধুমাত্র কি অভিষেকই রয়েছে, যেটা আজ সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে ফুটে উঠলো শুধুমাত্র অভিষেকের চিত্র? কিন্তু না, সেক্ষেত্রে আগরতলার বেশ কিছু নামি দামি রেস্টুরেন্ট কিন্তু সেই তালিকায় রয়েছে। তবে যাই হোক, আপাতত এই যে অভিযানের পরিপ্রেক্ষিতে আগামী দিনে সেই নামি দামি রেস্টুরেন্টগুলি কর্তৃপক্ষরা কতটা সতর্ক হন সেটাই কিন্তু দেখার বিষয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।